আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি পিজি বাজার থেকে আপনাদের জন্য সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে, যেগুলো একদম সেলে দিয়ে দিচ্ছে ভাইরা পূজার জন্য স্পেশাল অফারে। তো প্রথমে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
প্রিন্ট।
দেখুন খুবই সুন্দর একটা ওয়েস্টার্ন টপের মধ্যে থাকছে। ওয়াও, খুবই সুন্দর। গলার নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেল ওয়ার্ক করা আছে এবং এটা কিন্তু শর্ট টপসের মধ্যে থাকছে।
হ্যাঁ
ভাই এটা front side back side same print থাকছে।
হ্যাঁ,
ওয়াও, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 650।
মাত্র 650 টাকা এত সুন্দর একটা টপস। আর এটা এই যে এটা হচ্ছে এটা আরেকটা প্রিন্ট, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
প্রিন্ট আছে,
আর প্রত্যেকটা কিন্তু front side back side same print থাকছে, মাত্র 650 করে।
সেম প্রিন্ট। 50।
এগুলোর বডি সাইজ কি ফ্রি সাইজ থাকছে ভাইয়া?
বডি সাইজ আপনার 40 থেকে 46 পর্যন্ত,
40 থেকে 46 পর্যন্ত আপনারা ইজিলি পরে ফেলতে পারবেন, 38ও ইজিলি পরে ফেলতে পারবেন।
38ও পড়তে পারবে যারা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখুন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটা কাপড়টা কি কাপড় ভাইয়া?
এটা কাপড় হচ্ছে আপনার সুইস কটন।
সুইস কটনের মধ্যে থাকছে। ওয়াও, এই প্রিন্টটা জাস্ট দেখুন কত সুন্দর। জিন্স বা লেগিংস দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনারা পরে ফেলতে পারেন। ওয়াও, এটা হচ্ছে এটা আরেকটা কালেকশন, দেখুন খুবই সুন্দর কটনের মধ্যে নেক পোর্শনে খুব সুন্দর করে মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, হাতায় সুন্দর করে কাজ থাকছে।
এটা হচ্ছে আপনার কটনের।
এটা ব্যাক পার্টটা প্লেনের মধ্যে থাকছে, প্লেনের মধ্যে থাকছে।
হ্যাঁ, প্লেন কাপড়।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও 650।
মাত্র 650 টাকা।
50 টাকা।
এটা ছিল ল্যাভেন্ডার কালারটা, এটা হচ্ছে একটা সুন্দর গ্রেপ কালার। ওয়াও, দেন এটা হচ্ছে পিচি একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালারটা। ওকে, মোট 5টা কালার থাকছে। এটা একটা আছে কালার অলিভ কালারের মধ্যে, আর এটা একটা হচ্ছে গ্রিন কালার। এই যে দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এবং কটনের মধ্যে থাকার কারণে যে কোনো ওয়েদারে কিন্তু আপনারা ইজিলি পরে ফেলতে পারবেন। এই যে দেখুন পূজার জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু খুব ডিমান্ড ছিল। চিকেন কাপড়ের উপর খুব সুন্দর করে নেক পোর্শনে কাজ করা আছে এবং হাতায় কিন্তু সুন্দর করে একটা লেস ওয়ার্ক থাকছে। এটা ব্যাক সাইডটা প্লেনের মধ্যে থাকছে।
ব্যাক সাইডটা আপনি,
এই যে দেখুন খুবই সুন্দর, প্লেনের মধ্যে খুব সুন্দর করে কটনের কাজ করা আছে। এই যে, আর এটা নেকটা কিন্তু হাই নেকের মধ্যে থাকছে, উপরে একটা বাটন ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে হচ্ছে আপনার 750।
মাত্র 750 টাকায়। এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে হচ্ছে নেক পোর্শনের কাজটা শুধু চেঞ্জ হবে, এটা একটা ডিজাইন।
হ্যাঁ, কাজের কালারটা চেঞ্জ।
মাত্র 750 টাকা।
750।
এই যে হচ্ছে এটা একটা কালার। ওয়াও, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটা দেখুন একটা থেকে আরেকটা প্রিন্ট বেশি সুন্দর। কি আর কাপড়টা কিন্তু হালকা চেঞ্জ থাকছে।
কাপড়টাও কিন্তু চেঞ্জ আছে। হ্যাঁ, কাপড়ের কাজও চেঞ্জ আছে।
এই যে দেখুন এটা হচ্ছে একটা কাজ, এটা হচ্ছে আরেকটা এবং এটা হচ্ছে আরেকটা। এভাবে কাজের ভাইদের কাজ কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের কালেকশন মানে ডিজাইনের ফিনিশিং কিন্তু খুবই ভালো। এই যে দেখুন, এবং প্রত্যেকটা কটনের মধ্যে হওয়ার কারণে যে কোনো ওয়েদারে কিন্তু আপনারা ইজিলি পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে এটা আরেকটা খুবই সুন্দর। এই যে এগুলোর প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750।
ওয়াও, এটা হচ্ছে একটা শার্টের মধ্যে থাকছে, শর্ট শার্টের মধ্যে, ওয়েস্টার্নের মধ্যে যারা পছন্দ করেন।
দেখা হচ্ছে শার্ট।
এগুলো প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে, বাটনের মধ্যে আছে।
ওপেন বাটন। হ্যাঁ, ওপেন বাটন।
কটনের মধ্যে খুব সুন্দর শাইনিং একটা ম্যাটেরিয়াল লাইন করা আছে এবং হাই নেকের মধ্যে থাকছে শার্ট কলার দিয়ে। এই যে এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
650।
650 টাকা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে।
সেম কাপড়।
ওয়াও, এই দেখুন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কাপড়। এই যে এটা হচ্ছে আরেকটা, মাত্র 650 টাকা।
650।
এটা বডি সাইজ কত ভাইয়া?
এটা 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত এটা। ওয়াও, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, দেন আছে একটা রেড কালারের মধ্যে, খুবই সুন্দর। ওকে, এবার দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর একটা গাউন।
তারপর হচ্ছে আপনার স্মোকি গাউন।
ওয়াও, দেখুন খুব সুন্দর করে স্মোকি করা।
হচ্ছে স্মোকি গাউন।
এই যে দেখুন বডি পার্টটা ফুল স্মোকি, হাতায় একটা সুন্দর ইলাস্টিক করা আছে, এখানে গলার পোর্শন কিন্তু সুন্দর একটা ফ্রিল থাকছে এবং ফুল বডিতে কিন্তু ক্রেপ করা আছে যে নিচে পাটা, ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকছে এবং ভেতরে কিন্তু ইনার থাকছে, হাফ বডি ইনার থাকছে।
হ্যাঁ, ব্যাক সাইডটা সেম।
ওয়াও, এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 800।
মাত্র 800 টাকা। ওয়াও, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, জাস্ট ফ্লাওয়ার প্রিন্টটা চেঞ্জ হবে। এটা কিন্তু খুব হিট একটা প্রিন্ট, এদের আপুদের কিন্তু এটা প্রচুর পছন্দের একটা প্রিন্ট। ওয়াও, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, রেড কালার ফ্লাওয়ার দিয়ে, খুবই সুন্দর। ওয়াও, এবং ঘেরও কিন্তু প্রচুর, 36 থেকে 44 বডি কিন্তু আপুরা ইজিলি পরে ফেলতে পারবেন।
এটা আপনার 36 থেকে আপনার 44 পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, এটা স্মোকি তো যে কোনো সাইজ হবে।
এই যে দেখুন এটা স্মোক থাকার কারণে খুব সুন্দর কিন্তু ডিজাইন আসবে। ওয়াও, যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন পিজি বাজারে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 2-তে, শপ নাম্বার হচ্ছে 4/50। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।